নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন আমার তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষভাবে গাটি কচুর রেসিপি। তবে তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, কচুটা আমি আগেই কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর কচুটা কিন্তু আমি একদম এক সাইজের নিয়েছি, আর অর্ধেকটা করে কেটে নিয়েছি। কিন্তু এক সাইজের করে নিলে কি হয়, দেখতে একটু ভালো লাগে। তোমরা ছোটো করেও নিতে পারো। তো চলো উনুনটা ধরিয়ে নিই। দেখো, উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে গরম করে নিয়েছি। আমি এতে সাদা তেলটা দিয়ে দেবো, আর তোমরা রান্নাটা সর্ষের তেলও করতে পারো। আমি সম্পূর্ণ সাদা তেলে রান্নাটা করব। দেখো, তেলটা গরম করে নিয়েছি। এবার একটু এতে লবণ দিয়ে দেবো, আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে গাটি কচুগুলো আমি একটু ভালো করে কষে নেবো। একটু অল্প আছে, আমি কচুগুলো একটু ভালো করে কষে নেব। দেখো বন্ধুরা, আমি গাটি কচুটা ভালোভাবে আমি কষে নিয়েছি। কচুটাকে আমি তুলে নিব এবার। এই তেলে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। দেখো, লঙ্কাটা একটু আমি লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি দেবো কিছুটা গোটা জিরে, আর দেবো একটা মোটা সাইজের টমেটো কেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু কষে নেবো আমি। এবার আমি এক চামচ মতো এখানে আমি আদা বাটা দেবো, এক চামচ মতো আদা বাটা দিয়ে দেবো। এবার এখানে কিছু অ্যাড করবো, এক চামচ মতো আমি দেবো ধনে গুঁড়ো, আর এক চামচ ঝাল লঙ্কা গুঁড়ো, আর দেবো এক চামচ মতো জিরে গুঁড়ো, আর পরিমাণ মতো হলুদ দেবো, আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। একটু জল দেবো, দিয়ে মশলাটা একটু টাইম করে একটু কষে নেব। দেখো, মশলাটা কষে নিয়েছি। এখানে আমি এক চামচ দেবো, এক চামচ মানে আমি একটু স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। আর এবার কষে রাখা আমি কচুটা আমি এতে ঢেলে দেবো।
দেখো এখানে হাফ চামচ মতো আমি ভাজা মশলা দিয়ে দেবো। এবার আমি জলটা দিয়ে দেবো অল্প করে একটু, তরকারিটা একটু মাখো মাখো হবে। তো কচুটা তো সিদ্ধ হয়ে গেছে কষতে গিয়ে। এবার আমি 5 থেকে 6 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা এবার ঢাকনাটা আমি তুলে নিব, দিয়ে এক চামচ মতো আমি ঘি দেবো। দেখো বন্ধুরা আমি রান্না করতে এসে এদিকে বৃষ্টিও চলে এসেছে, একটু মানিয়ে জনিয়ে নিও। এখানে এক চামচ মতো আমি ঘি দেবো, তোমরা গরম মশলাও দিতে পারো। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেবো। দেখো বন্ধুরা আমার রান্নাটা হয়ে গেল, এবার নামিয়ে নেবো। সম্পূর্ণ নিরামিষভাবে গাটি কচু রান্নাটা হয়ে গেল। তো আমার রান্নাটা ভালো লেগে গেলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও মেলা করে, সবাই যদি দেখতে পারে ভিডিওটা। পরের রেসিপি নিয়ে আবার আসবো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।